পরকীয়ার বলি হল ২.৫ বছরের শিশু ইফতিয়াস। মাদারীপুর সদর উপজেলার ধোয়াশপুর টেকেরহাট এলাকার মালয়েশিয়া প্রবাসী তবিল ব্যাপারীর স্ত্রী শারমিন আক্তার পরকীয়ায় জড়িয়ে পড়ে চাচা শ্বশুর আমির ব্যাপারীর সঙ্গে। এক মাস আগে স্বামীকে ডিভোর্স দিয়ে ছোট ছেলে ইফতিয়াককে নিয়ে রাজধানী ঢাকার কেরানীগঞ্জে একটি বাসায় বসবাস শুরু করেন শারমিন আক্তার। সোমবার রাত ১টার দিকে মাদারীপুরে তার ছেলেকে দাফনের জন্য নিয়ে আসেন তার মা। এরপরই শুরু হয় হট্টগোল। পরে মঙ্গলবার সকালে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে মা শারমিন আক্তারকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। স্বজনদের অভিযোগ, শিশুটিকে পিটিয়ে বা শ্বাসরোধে হত্যা করার পর গ্রামের বাড়িতে তাকে দাফন করতে নিয়ে এসেছে সেই ঘাতক মা। শারমিনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এলাকাবাসী ও স্বজনরা।
আমরা মাঝে মধ্যে শুনতাম যে বাচ্চাটাকে অনেক নির্যাতন করতো, অনেক মারধর করতো।
একটা বিচার হোক, যেন দেখা মানুষ আগামীতে যেন কোনো খারাপ কামে লিপ্ত না হয়।
এরই মধ্যে ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ ও সিআইডি। শিশু ইফতিয়াকের বাবা তবির ২ বছর আগে দেশে এসে আবারও মালয়েশিয়ায় চলে যান। ৭ বছরের আরও একটি ছেলে গ্রামে দাদা-দাদির সঙ্গে বসবাস করে। তো দর্শক বন্ধুরা, এই ঘটনা নিয়ে আপনার কিছু বলা থাকলে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর এদের কি ধরনের শাস্তি দেওয়া হোক তা আপনারা অবশ্যই কিন্তু বলে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিন। ধন্যবাদ।